আজকে আমি আপনাদের সাথে কোনো প্রকারের বাটাবাটির ঝামেলা ছাড়াই বিরিয়ানি রান্নার রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটাতে স্বাদে এবং মানের কোনো ঘাটতিই হবে না। খুব সহজে এবং অল্প উপকরণে সিম্পলভাবে রান্না করে দেখাবো আপনাদের বিরিয়ানির রেসিপিটা। আশা করি সঙ্গেই থাকবেন। এখানে আমি এক কিলো পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এরপরে এখানে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি। আর আদাটাকে আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, তারপরে এটাকে দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে বাটা মশলা কোনো কিছুই ব্যবহার করব না, এ কারণেই। তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ এবং লং, ধনিয়ার গুঁড়ো ও জিরের গুঁড়ো। আর এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম রান্নার তেল। এটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিব। আর এ পর্যায়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, কারণ রান্নার টেস্ট কিন্তু এই মাখানোটাতেই আছে। এমন সুন্দরভাবে মাখাতে হবে যেন সবগুলো মশলা মাংসটার গায়ে খুব সুন্দরভাবে লাগে। যদিও এটাতে আমি বিরিয়ানি রান্না করব এই মাংসটা দিয়ে, এ কারণে আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না। অবশ্য আমি কিন্তু অনেক সময় হলুদ দিয়েও রান্না করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকে আমি হলুদ ছাড়াই এটা রান্না করি, কারণ বিরিয়ানিতে অনেকেই হলুদ ব্যবহার করেন, আবার অনেকেই করেন না। কিন্তু আমিও মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করি না, তো এ কারণেই। তো যাই হোক, চুলায় আমি এটাকে বসিয়ে নিলাম আর খুব সুন্দরভাবে এটাকে একদম কষিয়ে নিলাম। আর এটা অল্প আঁচেই কষিয়ে নেব, কারণ এটা এই রান্নাটায় আমি একদম পানি কম ব্যবহার করব। মাংসটাকে যখন খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, দেন আমি এখানে অ্যাড করে দিব বিরিয়ানির মশলা। আর এই বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিয়ে আরও কিছুটা সময় আমি খুব ভালোভাবে মাংসটাকে একদম কষিয়ে নিব, কারণ আমার মনে হয় মাংস রান্নার ক্ষেত্রে যতটা ভালো কষিয়ে কষিয়ে রান্না করা যায় ততটাই আমার মনে হয় মাংসের স্বাদ এবং টেস্ট অসম্ভব ভালো হয়। তো যাই হোক, এটাকে আমি ঢেকে খুব সুন্দরভাবে কিছুটা সময়ের জন্য কষিয়ে নিলাম। দেন আমি এখানে সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিলাম, কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমার গরম পানিটা খুবই দরকার হবে এ কারণেই। তো যাই হোক, এরপরে আমি আরও কিছুটা সময় এটাকে রান্না করে নিব। যখন রান্নার পর্যায়টা এভাবে চলে আসবে, দেন আমি এটাকে নামিয়ে নিব। এরপর আমি চলে গেলাম মেইন প্রসেসে। চুলায় একটা পাতিল বসিয়ে দেন আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে তারপরে বিরিয়ানি চালটা অ্যাড করে দিয়ে চালটাকে কিছু সময় ভেজে নিব। দেন আমি ওই যে আমার রান্না করা যে মাংসটা রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এখানে খুব সুন্দরভাবে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে একদম নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটাকে আরও কিছুটা সময় কষিয়ে নেব। যখন এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, দেন আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। আর আজকের রান্নাটা কিন্তু খুবই সিম্পলভাবে হচ্ছে, একদম নর্মাল ওয়েতে। আমি অন্য অন্য কোনো মশলাই এখানে অ্যাড করব না, একদম সিম্পল ওয়েতে কিন্তু আমি আজকে রান্নাটা করতেছি। তো যাই হোক, এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ঢেকে এটাকে আর একটু কিছুটা সময় রান্না করে নেব।
পানি অ্যাড করে দেওয়ার পরে যখন বলক চলে আসবে তখন আরও খুব সুন্দরভাবে আমি এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেন আমি এটাকে আরও ঢেকে খুব সুন্দরভাবে রান্না করে নেব। আর এর মধ্যে আমি অলরেডি ডিম সিদ্ধ করে তারপর এই পানিটার সাথে অ্যাড করে দিয়েছিলাম, যেটা আমি অবশ্য এই ভিডিওটায় দেখাতে পারিনি, এটা আমি স্কিপ করেছি, তো এ কারণে আমি দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো যাই হোক, আমার কিন্তু বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।